আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি বাচ্চাদের এই সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখাবো। আর এগুলো হচ্ছে আফগান প্যান্টের সাথে আলিয়া কাট ডিজাইনের। এই ড্রেসগুলো হচ্ছে জর্জেটের মধ্যে, ভিতরে হচ্ছে ইনার করা আছে। আর এত সফট, প্রিন্টগুলোও অনেক সুন্দর। কয়েকটা ডিজাইনই দেখাবো আমি এখানে। এই যে এটা একটু চিনন সিল্কের মধ্যে, নিচে পুরাটাই হচ্ছে এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা। তো এটা হচ্ছে এটার সাথে প্যান্ট, বেবি পিঙ্ক কালারের, এটাও হচ্ছে আফগান প্যান্ট স্টাইলের। তো নিচে লেস করা আছে। এগুলোর সাথে কিন্তু ছোট্ট ছোট্ট ওড়না আছে। এই যে এটা হচ্ছে আরেকটা সেট, এটা ড্রেসটা হচ্ছে অ্যাশ টাইপের আর প্যান্টটা হচ্ছে এরকম বেবি ইয়েলো টাইপের একটা কালার। তো এই ড্রেসটার প্রাইস ছিল পনেরোশো থেকে দুই হাজারের মধ্যে, এক্স্যাক্ট প্রাইসটা আমি ভুলে গিয়েছি, সরি। তো এটার মধ্যে কিন্তু আরও অনেক ধরনের ডিজাইন আছে, আমি জাস্ট এই কয়েকটা ডিজাইন দেখালাম। ওদের শোরুমটাও হিউজ, সুন্দর সুন্দর কালেকশন আছে বড়দেরও। বাচ্চাদের থেকে ওদের বড়দের কালেকশনটাই বেশি। ওদের সব ধরনের ফেব্রিক্সের ড্রেস আছে, তবে হচ্ছে সব স্টিচড। আর ওদের গাউন থেকে স্টার্ট করে সারারা গারারা সব ধরনের ড্রেসের ডিজাইন আছে, আপনারা চাইলে ভিজিট করতে পারেন। আর বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর কালেকশনের ভিডিও আমার চ্যানেলে আছে, চাইলে দেখে নিতে পারেন। এই যে এখানে আমি ওদের কিছু ক্লিপস দিয়েও দিয়েছি। তো আজকের মতো এখানেই শেষ, আল্লাহ হাফেজ।